মারে
বাবা, তুমি কার সাথে কথা বলছো বাবা?
মাগো, আমি কার সঙ্গে কথা বলছি মা?
হ্যাঁ বাবা।
এই কথা তোকে শুনতে নেই রে মা, শুনতে নেই। তুই যা, যা ঘরে ফিরে যা মা।
তবে কি বাবা, এ কি বলছো বাবা? কেন বাবা বলো না বাবা, এই আমাদের বাড়িতে কে এসেছে?
মারে, আমাদের ঘরে কে এসেছে? ওই চম্পকনগর থেকে নগর থেকে দাদা মশাই এসেছে। কিন্তু কেন এসেছে জানেন? জানো মা কেন এসেছে?
কেন বাবা?
তোমার সম্বন্ধের জন্য মা গো। কিন্তু কি বলছে তা জানিস?
কি বলছো বাবা?
তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে পুত্রকে বিবাহ দেবে ওই দুলাভ লোখায় মা।
এ কি বলছো বাবা? না করো ভয় বাবা, না করো লাজ, লোহার গলায় সিদ্ধ করব, এ কত বড় কাজ বাবা।
মারে, এ কি বলছিস মা?
হ্যাঁ বাবা,
পারবে মা গো, পারবে। এই তোর পিতার মান সম্মান রক্ষা করতে পারবে মা।
হ্যাঁ বাবা।
ঠিক আছে মা, তুই যদি লোহার কলাই সিদ্ধ করে আমার মান সম্মান রক্ষা করতে পারিস, তাহলে আমি কিছু বলবো না মা, তোকে আমি আশীর্বাদ করবো মা, আশীর্বাদ করবো। দাদা মশাই
হ্যাঁ ভাই,
লোহার কলাই এনেছে,
হ্যাঁ আমি সঙ্গে করে লোহার কলাই নিয়ে এসেছি। লেঙ্গা, ওই ভাইয়ের হাতে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর তিন মুষ্টি লোহার কলাই দিয়ে দাও।
দাঁড়াও, আনছি না নাই দেখি ফের আনছু কি বাপরে। হ্যাঁ দেখি তো কেন করে সিজবা পারছি। নোয়ার গলায় সিজবা পারবো কি ভাত তারে ধরবো। এই যে সদাগর মশাই,
তাও লাগা মন্ত্রে মা, এই যে নে রে মা নে, তোর মাথার উপরে আমি দুঃখের বোঝা ফেলে দিলাম রে মা, দুঃখের বোঝা ফেলে দিলাম।
বাবা না বাবা না।
হে মা, হে মারে,
বাবা
তোকে আমি আশীর্বাদ করছি মা, তোর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছি দু হাত ভরে, যে ওই লোহার কলা সিদ্ধ করে আমার মান সম্মান রক্ষা করতে পারিস, এ থাকলো তোর জন্মদাতা পিতার শত শত আশীর্বাদ, আশীর্বাদ মা।
ঠিক আছে বাবা, তবে প্রণাম বাবা।
আই মা। দাদা মশাই লোহার কলা সিদ্ধ করতে কিছুক্ষণ সময় প্রয়োজন, ততক্ষণ চলুন, ততক্ষণ
ভাই সত্যি আমরা বিশ্রাম গাড়ি গিয়ে বিশ্রাম করি। ঠিক আছে।
চলো আমার ভোগ লাগিছে,
চলুন সভা দর্শন করে আসি।
চলো আমার ভোগ লাগিছে, পন্তা খাওয়া যাওয়া হয়, পন্তা পরে খা। কেন করে নোয়ার গলায় সিজেছি ভ্যাট ভ্যাট করে দেখে তোর বাপ ফোনই পারে।
ওই আজি মানা মা নাই, হায় রে নিদানের সময়।
মুখটা খালি নিন খান ঢুলছে।
আ তিন মুষ্টি চন্দন কাষ্ঠ গোমা ও মা পুরে এ করিলাম ছাই। আ তথা বিনা সিদ্ধ হইল গো মা, ও মা লোহার কলাই। আ কোথায় আছো মা গো মা, ও মা এসে এ করো দেখা। আ কোথায় মা গো? মা তুমি আমায় একটিবার এসে দেখা দাও না মা।
মা বিপুলা,
মা
তুমি আমায় কেন ডেকে চলেছ কেঁদে কেঁদে?
মা গো, আমি তোমায় কেন কেঁদে কেঁদে ডেকেছি শুনবে মা? ওই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ মা গো পুড়িয়াই করিলাম ছাই, তথাপি না সিদ্ধ হয় মোর ওই লোহারও কলাই।
বলো মা। তাই
হে মা গো,
আমারও আদেশে অগ্নি উঠিবে জ্বলিয়া, সিদ্ধ হইবে লোহার কলাই, হাসিবে বাড়িয়া। দেখো তো মা, বিপুলা লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হে মা গো, আমার যে লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে মা। তবে মা প্রণাম মা।
সিদ্ধ হয়েছে মা?
হ্যাঁ পিতা।
আশীর্বাদ দিয়ে দাও। দাদা মশাই।
হ্যাঁ বলুন দাদা মশাই।
লোহার কলাই সিদ্ধ হয়েছে?
হ্যাঁ সিদ্ধ হয়েছে।
কাকে সাপটকে কা সাপটকে দেখে সাপট কাহা
লেখরা দেখো এই কলাই সিদ্ধ হয়েছে কিনা।
ওই দিকে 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 দিকে
এই যে নাও, নাও লোহার কলাই নাও।
দা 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 দা। ই মা সদাগরটার একলা দয়া মনে নাই কি একলা গরম জিনিস কেন হাতে দিছে? আগে মা ফুসকা ফুটাই দিল কি? ইস এন গরম। ইস বাপরে। ওই বসন্ত দা, ওই দিস ছোট ছোট হয়ে গেছে, বড় বড় রে। আর কেন করে পরীক্ষা করিম রে? নাগুলো ঢুকা দিম। আচ্ছা ঢুকা ঢুকা।
তোর ফের কথা ধরে আরে দেখদি নাঙ্গুলটা ফুসকা উঠা দিল। মোর বুদ্ধি ছে না ঠিক ধরে তো খাইটটা দিন গরম করবো। জি মা ঝোলটা টেস্ট করছে কালাইলা বুঝি আরো বেশি মজা করবে কি।
লেঙ্গা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে লেঙ্গা, লেঙ্গা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে লেঙ্গা।
কি বলছে বিয়াই?
ও শোনো ভাই, কি বলছে, আমাদের দেশে সিদ্ধ হলে বলে ভ্যাক ভ্যাক হয়ে গেছে, তাই বলছে ভ্যাক ভ্যাক হয়ে গেছে।
সেটা আমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন বলুন।
শোনো ভাই, আগে ডেকেছিলাম ভাই, সিদ্ধ হইল মোর লোহার কলাই, আজ হতে বলতে চাই বৈক মশাই, এসো
হ্যাঁ আচ্ছা
ওই দি
ঠিক
বিআই মশাই।
মোর তো বেহাই টেহাই নাই, তোমরাই হামজাই বিয়াই ও
বলেছেন বিয়াই মশাই, ঠিক বলেছেন দাদা মশাই।
নমস্কার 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 নমস্কার।
বিয়াই এসো।
নমস্কার।
বিয়াই ভালো আছেন না? বিয়ানিটা আইছে, বিয়ানিটা
সম্বন্ধ তো হয়ে গেল।
বিয়াই
শোনো বিয়াই মশাই, সম্বন্ধ তো
শোনো, হ্যাঁ সম্বন্ধ তো হয়ে গেছে, কিন্তু একটি কথা, এই উজান থেকে চম্পকনগর অনেক দূর,
বলুন বলুন বলুন। তা তো নিশ্চয়ই।
তাই আমি কি করতে চাই,
বলুন।
আজই আমরা সম্বন্ধ করে স্বদেশে যাব ফিরিয়ে।
আচ্ছা
লেঙ্গা, ওই যে দেখা যায় গ্রামটি, সে গ্রামে এক সুদক্ষ পণ্ডিত রয়েছে, ওই পণ্ডিতকে তুমি নিয়ে এসো।
বলেন। হ্যাঁ হ্যাঁ কি করবেন? কিসের জন্য নিয়ে আসবো?
আমার ছেলে ওনার মেয়ের বিয়ে হবে, শুভ লগ্ন শুভ দৃষ্টি।
হ্যাঁ
একবারে শোনো, শুভ দিনটাও ভালো লাগবে, শুভ কর্ম শুভ কাজ শুভ বিবাহ, সেদিন দেখে তুমি চলে এসো।
আচ্ছা, তারপর সদাগর মশাই তোমাকে দূরে নিয়ে যাওয়া হবে। বিয়ের দিন তারিখ গোনা পড়া কয়টার সময় লগ্ন আমরা ঘটনা গো বাবা।
সবকিছু বলতে পারে তুমি?
হ্যাঁ আমার ঠিনা জ্যোতিষী পঞ্জিকা গীতা বাদ সব আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো।
হ্যাঁ তারপর আপনারা বসেন।
ঠিক আছে বলুন।
হ্যাঁ বিয়াই চিল্লা হাল্লা করবেন না কিন্তু, নাহলে পায়খানা টাইট হয়ে যাবে, হাত পাইনি পারবেন। হ্যাঁ এ বিশরী ঠাকুরানী মা, মোর ইষ্টকায় মোর মদয়ায় আমি যেন ভালোভাবে বেয়ার দিন কাতলা কইবা পারু। এই এই হেকাখালি গাছ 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 ইটকিটা বিটকিটা চিকার কো সারে সারে জয় টিম টিম গেল বাড়ি সাথে তম টিম গেল।
কালকে দেখেন দি সকালে টাইট থাকবেন না। এইভাবে বিষহরি ঠাকুরানী ডাকালে হবে না। এবার বারোটা রাশি গণনা করবো। এই মা এই দেখ দেখ, এই বেলুয়া রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, ধনু রাশি, কর্কট রাশি, তুলা রাশি। I I I I I I বস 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 বস।
আজকে আমার মন ভালো নেই।
উল্টা দিলে কি? ওই বিষহরি ঠাকুরানী মা আসিল আসিল, বেহার দিন তারিখের কথা কইবা পারবো? সদাগরের বেটার কোন দিন বিয়া হবে এটা ভালো দেখে দিনের নাম কত তো দেখ, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আর তুই কি পাগলি গইছে? এখানে ফাটাই দি। বিয়া হবে একটা দিন, এটা ভালো দেখে দিনের নাম কো। দেখ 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 দেখ, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, সোমবার, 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 সোমবার কারেক্ট। যা ওই মা চলে যা গে, যা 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 যা।
লেখা বিয়ের দিন তারিখ সব দেখা হয়ে গেল।
হ্যাঁ সদাগর মশাই হয়ে গেছে।
ঠিক আছে, কোন দিন কোন বারে বিয়ে হবে?
সেদিন কিন্তু দিনটি হচ্ছে সোমবার হাট করে রবিবার দিন বিয়েটা হবে।
সোমবারে হাট করে মঙ্গলবার হয়, কি করে রবিবার বিয়েটা হলো?
সদাগর মশাই শুনেন, আপনি ছিলেন বাবা, উনি হচ্ছেন মেয়ের বাবা। সোমবারে পর মঙ্গলবার হয়, এ কথা কিন্তু সবাই জানে। তার মানে আমি সাত দিন সময় নিয়ে বললাম আর কি, বিয়ের ব্যাপার না, বিয়ের ব্যাপার।
ও সাত দিন সময় রেখে
সেদিন কিন্তু লগ্ন আছে দুইটা।
দুটি লগ্ন।
হ্যাঁ
কয়টা কয়টার দিকে আছে?
হ্যাঁ, একটা লগ্ন আছে বৈকাল তিনটা তিরিশ মিনিটে।
এই বোকা, দিনে আবার মানুষের বিয়ে হয় নাকি?
ওই দিদি মোর দাদা তো বিয়া করবি হাতে করে নাতিন করে গে কটা গায়ে ভেটে গে বেটি কেন কাছে গে তোর বাপ মালা গজুয়া ছিল আন্দারা মুন্দারে বেটি ঢোক বিয়া দিছে ভাই। ও আরেকটি লগ্ন আছে সদা করে খুবই ভালো।
আরো লগ্ন রয়েছে,
ওই যে সন্ধে সাত ঘটিকায় সেই লগ্নটির নাম হলো গৌদরী লগ্ন।
গোধূলি লগ্ন, সত্যি বিয়ে বসয়।
হ্যাঁ, লগ্নটি খুবই ভালো
ঠিকই বলেছে বিআই মশাই,
হ্যাঁ, গোধূলি লগ্নে শ্রী রামচন্দ্রের বিয়ে হয়েছিল ভগবানের বিয়ে।
হয়েছিলেন হয়েছিলেন।
খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, ওই দিনটাই আমরা পালন করে নিলাম। আসি বিয়ে বসয়, আসি।
ঠিক আছে, আসি।
বিয়াই খাওয়া দাওয়া
নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
আমি ঠিক সময়ে বিয়ে নিয়ে উপস্থিত হব।
হ্যাঁ সদাগর মশাই,
হ্যাঁ বলুন না।
ব্যাপার হচ্ছে কি, মনে কিছু করবেন নি তো?
না
আমরা দুইটা কথা কবা চাচ্ছি।
বলো বলো।
কচি বেহা বাড়ি তো লাগি গেল না নাইতে, তা বর বরযাত্রী নিয়ে তোমার বাড়ি আমরা আসমো, তা কি কি খিলাবেন কহ দি?
হাজবেন্ড ডাল ভাত
বিয়া বাড়ি ডাল ভাত। আমরা তোমার শর্টকাটে বুদ্ধি বাতা দিয়েছি, আমার বুদ্ধি যদি বুদ্ধি ধরেন শর্টকাটে পার হবেন।
হ্যাঁ,
মোটা চালের ভাত ভাত, চিকন চাল বাসমতি তুলা বাজা, নাহলে তুলাই নাহলে এলাই।
আচ্ছা আচ্ছা,
আর মাছ চাষ করবেন নি, নিরামিষ।
তাহলে নিরামিষ।
মাছের পরিবর্তে মাংস করিবেন খুশি।
আচ্ছা,
আর বড় বড় কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
ও মুড়ি ঘন্ট।
আর শিলিগুড়ি থেকে বড় বড় রসগোল্লা নিয়ে আসবেন।
আচ্ছা,
আর গঙ্গা গঙ্গারামপুর নবাজার থেকে ভালো ভালো মিষ্টি দই।
হ্যাঁ,
আর খাওয়ার সময় শেষত এঙ্গা তোমাক জিনিস করবে হবে, এটা অনুরোধ।
কি জিনিস?
আদে মোর দিদি কইছিল, মোর দিদি কইছিল ওই লেঙ্গা যদি বিহা বাড়ি লাগে রে তাহলে এঙ্গা কি টমাটোলের চাটনি করেন তো, একটি চাটনি করেন, চাটনি।
চাটনি?
হ্যাঁ, ওই টমেটো, টমেটো।
কিসের কিসের চাটনি? টমেটো, টমেটো। আচ্ছা,
আর যতগুলা বরযাত্রী আসবে এক হালা করে আঠিয়া কলা ধরা দিবেন।
হ্যাঁ, আটিয়া কলা, ওগুলা কি হবে?
হ্যাঁ, কি হবে? আপনার বাড়িতে যে খাওয়া দাওয়া হবে, কারো পেট ঘুর করবে, কারো আতলা পায়খানা, কারো ফেলবেলা, এ বলে পেটের বিষ, ওর বলে পায়খানা করবা, ওই বলে এক হালা করে যদি আঠিয়া কলা খায় পায়খানা ক্লিয়ার। সদাগর মশাই আসি, নমস্কার।
নমস্কার, নমস্কার মনসা ভক্ত সমাজ। তবে যাই হোক, আগামীকাল আমার মেয়ের বিয়ে। এই উজানি নগরের মা মাসিরা আমার মেয়ের বিয়েতে উপস্থিত থাকবেন আশা করি। আপনাদের বললাম নমস্কার, নমস্কার, নমস্কার।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। লেঙ্গা
হ্যাঁ বলেন সদাগর মশাই, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
লেঙ্গা, ওই চ্যাং বুড়ি গানে প্রতিজ্ঞা করেছে মোর আগে, শুভ বিবাহ রাত্রি বাসর ঘরে তার নাগে নাগে খাইবে আমার সন্তানকে।
হ্যাঁ প্রণাম বলেন। হ্যাঁ, কি প্রতিজ্ঞা করেছে সদাগর মশাই?
তার আগে একটি ব্যবস্থা করতে হবে।
এমন কি ব্যবস্থা করবেন?
তুমি যাবে এক বিশ্বকর্মা রাজমিস্ত্রির কাছে।
আচ্ছা,
বিশ্বকর্মাকে ডেকে ওই সাঁওতালি প্রপতি নির্মাণ করে বাঁধবে লৌহ ব্যান্ড ঘর।
আচ্ছা,
ঘর বেঁধে প্রত্যেকটি অগ্নি সংযুত করে পরীক্ষা করবে কোন দিক যদি হয় ধোয়ার সঞ্চার। ওই মিস্ত্রিকে বলে দিবে তুমি মঙ্গল চণ্ডীর দাও।
এই সদাগর মশাই, আমি তাই করব, আপনি চিন্তা করবেন না। ছুটে যাচ্ছি আমি রাজমিস্ত্রির কাছে, যেখান থেকে হোক আমি রাজমিস্ত্রিকে নিয়ে যাবো সাঁওতালি পর্বতে।
ঠিক আছে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওরে চ্যাংকুড়ি কালে তুই প্রতিজ্ঞা করেছিস, বিয়ে রাত্রে আমার সন্তানকে খাইবে তোর নাগে, সাধ্য তোর কোথায় আছে? এবার তুমি যাবে ডালে ডালে, আমি যাবো পাতায় পাতায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভাতারের ভাত খাবো না মা বললা বাবাকে।